বন্ধুগণ আমার, জবাব চলে আসলো, জিবরাইল আমিন আয়াত নিয়ে নাযিল হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, দুনিয়ার মধ্যে আসমানের সমস্ত কিতাবের মধ্যে সবচেয়ে বড় সাক্ষ্য হচ্ছে সাক্ষ্য আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। যখন এই আয়াতটি নাযিল হয়ে গেল, ইহুদিদের দুইজন পণ্ডিত এবার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর এক মুহূর্ত দেরি করতে চাই না, আপনার হাত মোবারকটা বাড়িয়ে দিন, আপনার হাতে হাত রেখে আমরা এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলের হাত মোবারকটা বাড়িয়ে দিলেন। তারা কালেমা পড়ে রাসূলের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে তারা বিশ্বনবীর সাহাবীদের মর্যাদা অর্জন করে নিলেন। উমদাতুল কারি শরহ সহিহিল বুখারী, লেখক আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহি আলাইহি, তিনি ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম এই অংশের তাফসীর করতে গিয়ে তিনি একটি রেওয়ায়েত এনেছেন। রেওয়ায়েতটা কেমন? তিনি বলেন, শাম দেশের দুইজন ইহুদিদের পণ্ডিত, মানে ইহুদিদের স্কলার, ইহুদি ধর্মের স্কলার, শাম দেশের দুইজন ইহুদি ধর্মের পণ্ডিত মানে ইহুদি ধর্মের স্কলার, তারা মদিনাতে আসলো। তো যখন তারা মদিনার দৃশ্যগুলো দেখতে শুরু করলো, একজন ইহুদি পণ্ডিত আরেকজন ইহুদি পণ্ডিতকে বলতে লাগলো, আমরা তো দেখতে দেখতে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র প্রাণের শহর মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছে গিয়েছি। সুবহানাল্লাহ। এক ইহুদি পণ্ডিত আরেকজনকে বলতেছে যে দেখছো, আমরা দেখতে দেখতে তো শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণের শহর মদিনায় পৌঁছে গেছি। তো তারা এই ইহুদিদের দুইজন পণ্ডিত তারা ওখানকার লোকজনদেরকে জিজ্ঞেস করলো, আচ্ছা ভাই, আমরা তো তাওরাত কিতাবের মধ্যে পেয়েছি যে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনাতে হিজরত করে তিনি আসবেন, তিনি কি এসেছেন? কারা প্রশ্ন করলো? এই ইহুদিদের দুইজন পণ্ডিত অন্য সেখানকার স্থানীয় লোকদেরকে জিজ্ঞাসা করলো, তিনি কি এসেছেন? তখন সেখানকার লোকজন বলল, হ্যাঁ তিনি এসেছেন, ইতিমধ্যে তিনি হিজরত করে মদিনাতে এসেছেন।
তখন সেই ইহুদিদের দুইজন পণ্ডিত ব্যক্তি তারা তথ্য নিয়ে রাসূল কোথায় আছেন সেই তথ্য নিয়ে তারা রাসূলুল্লাহ করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে গেল। নবীজির কাছে পৌঁছে যাওয়ার পর তারা রাসূলের কাছে জিজ্ঞেস করলো, আনতা মুহাম্মদ, আপনি কি মুহাম্মদ? রাসূল বললেন, হ্যাঁ, আমি মুহাম্মদ। তারা আবার প্রশ্ন করলো, আনতা আহমদ, আপনার আরেক নাম কি আহমদ? শিওর হওয়ার জন্য। তখন রাসূল বললেন, নাম, আমার আরেক নাম হচ্ছে আহমদ। বন্ধুগণ আমার, ইহুদিদের উভয় পণ্ডিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আগমনের কথা আমরা তাওরাত কিতাবের মধ্যে পেয়েছি। আপনি মক্কাতুল মুকাররমা থেকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় আসবেন, সেই কথাটাও আমরা শুনেছি, জানতে পেরেছি। মদিনায় আসার পর আমরা যখন দেখতে পেলাম যে আপনি ইতিমধ্যেই মদিনায় পৌঁছে গিয়েছেন, আপনার কাছে আমরা এসে উপস্থিত হয়ে গিয়েছি, আপনি সত্য নবী, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। তাওরাতের মধ্যে এসেছে, জাবুরে এসেছে, ইনজিলে এসেছে, আপনি সব জায়গার মধ্যে এসেছে, আপনি একজন নবী, শেষ নবী, আখিরি নবী, কোনো সন্দেহ নাই। তবে আপনি যদি আমাদেরকে একটি প্রশ্নের জবাব দিয়ে দেন তাহলে আমরা আর দেরি করব না, সাথে সাথে আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে ইমানদার হয়ে যাব। রাসূল বললেন, প্রশ্ন করবে? কি প্রশ্ন? করো, করো প্রশ্ন। তখন সেই ইহুদিদের পণ্ডিত প্রশ্ন করল, আইয়ু শাহাদাতিন আ'যামু ফি কিতাবিল্লাহ, আল্লাহর কিতাবে পূর্ববর্তী সমস্ত আসমানি কিতাবগুলোতে সবচেয়ে বড় সাক্ষ্য কোনটি? বুঝতেছেন কথাগুলো? ইহুদিদের পণ্ডিত দুজন রাসূলকে প্রশ্ন করলেন, আসমানি যত কিতাব আছে সব কিতাবের মধ্যে সবচেয়ে বড় সাক্ষ্য কোনটি? বন্ধুগণ আমার, এই সকল ব্যক্তিদের প্রশ্নের জবাব দেওয়ার জন্য সঙ্গে সঙ্গে হাদিস সাক্ষী জিবরিল আমিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনুল কারীমের সূরাত আলে ইমরানের 18 নম্বর আয়াত এবং 19 নম্বর আয়াতে কারিমা নিয়ে রাসূলের কাছে এসে উপস্থিত হয়ে গেলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন। আল্লাহ পাক বলেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। সুবহানাল্লাহ পড়েন। বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজেই নিজের পক্ষে সাক্ষ্য দিচ্ছেন, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ওয়াল মালাইকাতু, সমস্ত ফেরেশতাগণ সাক্ষ্য দেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ওয়া উলুল ইলমি, সমস্ত জ্ঞানবান ব্যক্তিরা সাক্ষ্য দিয়েছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত কার্যক্রম তিনি ইনসাফের সঙ্গে আঞ্জাম দিয়ে থাকেন, তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করে থাকেন। লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আজিজুল হাকিম, তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময় একমাত্র আল্লাহ। সুবহানাল্লাহ। এই সাক্ষ্যকে বলা হয় আযম শাহাদা, মহান সাক্ষ্য। কারণ সাক্ষীটা কে দিচ্ছেন? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই নিজের পক্ষে সাক্ষ্য দিচ্ছেন, নিজেই নিজের পক্ষে সাক্ষ্য দিচ্ছেন যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। শুধু কি আল্লাহ সাক্ষ্য দিয়েছেন? আর কেউ দেন নাই? সমস্ত পয়গম্বরগণ সাক্ষ্য দিয়েছেন, সমস্ত ফেরেশতাগণ সাক্ষ্য দিয়েছেন, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, মালাকুল মাউত সহ আসমানের যত ফেরেশতা, সমস্ত ফেরেশতা সাক্ষ্য দিয়েছেন, নবীগণ সাক্ষ্য দিয়েছেন, জ্ঞানী লোকেরা সাক্ষ্য দিয়েছেন, এমনকি শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সাক্ষ্য দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই। তাহলে এই সাক্ষ্যটা দুনিয়ার কম দামি সাক্ষ্য না বেশি দামি বলেন? এই সাক্ষ্য থেকে কোনো বড় সাক্ষ্য হতে পারে? এই সত্যর থেকে আর কোনো বড় সত্য কথা হতে পারে? পারে না। আজকে আপনাদের সামনে সূরাত আল ইমরানের এই 18 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই তেলাওয়াতকৃত আয়াতটি আজকে আমরা একটু বোঝার চেষ্টা করব। বন্ধুগণ আমার, যখন জবাব চলে আসলো, মনে আছে ওই যে ইহুদিদের পণ্ডিত দুজন বলেছিল যে রাসূল আপনার কাছে একটা প্রশ্ন, প্রশ্নটা কি? যে আইয়ু শাহাদাতিন আ'যামু ফি কিতাবিল্লাহ, আসমানের সমস্ত কিতাবের মধ্যে সবচেয়ে বড় সাক্ষ্য কোনটা? যদি এটা এই উত্তর আমাদেরকে দিতে পারেন, আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। বন্ধুগণ আমার, জবাব চলে আসলো। জিবরাইল আমিন আয়াত নিয়ে নাযিল হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, দুনিয়ার মধ্যে আসমানের সমস্ত কিতাবের মধ্যে সবচেয়ে বড় সাক্ষ্য হচ্ছে সাক্ষ্য আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। যখন এই আয়াতটি নাযিল হয়ে গেল, ইহুদিদের দুইজন পণ্ডিত এবার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর এক মুহূর্ত দেরি করতে চাই না, আপনার হাত মোবারকটা বাড়িয়ে দিন, আপনার হাতে হাত রেখে আমরা এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলের হাত মোবারকটা বাড়িয়ে দিলেন। তারা কালেমা পড়ে রাসূলের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে তারা বিশ্বনবীর সাহাবীদের মর্যাদা অর্জন করে নিলেন। ছিল কি ইহুদিদের পণ্ডিত, কিন্তু হয়ে গেল কি মুসলমান। কেন? লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথার সাক্ষ্য যেহেতু স্বয়ং আল্লাহ দিয়েছেন যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, সুতরাং এর থেকে বড় সাক্ষ্য, এর থেকে বড় সত্য পৃথিবীর জমিনে আর একটাও হতে পারে? জোরে বলেন, পারে? আরো জোরে বলেন, পারে?